আপনারা জানেন যে ইতিমধ্যে যে আজকে আমাদের পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে। সেই লোকসভা নির্বাচনে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হিসাবে আমরা মনোনীত করেছিলাম আমাদের মহারানী কৃতি দেবী দেববর্মন মহোদয়কে মহোদয়াকে এবং সেখানে এই পূর্ব ত্রিপুরা আসনে প্রায় তেরো লক্ষ ছিয়ানব্বই হাজার উনসত্তর জন সেখানে ভোটার সেখানে রয়েছে। আজকে সমস্ত জায়গায় উৎসবের মেজাজে সেখানে ভোট পর্ব অনুষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে উনআশি দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট সেখানে হয়েছে। এখনো প্রায় দশ হাজারের উপর কিছু কিছু জায়গায় ভোট কেন্দ্রে এখনো লাইন রয়েছে। সেখানে নির্বাচন কমিশন থেকে প্রায় দশ হাজার পাঁচশো একানব্বই জনকে টোকেন বিলি করা হয়েছে। যদি সেই এভারেজ ধরা হয় তাহলে আমাদের এই রাজ্যের পূর্ব ত্রিপুরা আসনে আশি দশমিক তিন এক শতাংশ মতদাতা ভোটদাতা সেখানে তাদের মতদাতা ভোট প্রয়োগ করেছে। এবং সবচেয়ে বেশি আমরা যদি দেখি সাব্রুমে প্রায় পঁচাশি দশমিক ছয় চার শতাংশ এই এই কেন্দ্রে ভোট দিয়েছে। আমি সমস্ত আপনাদের মাধ্যমে আমি ধন্যবাদ জানাই, এত গ্রীষ্মের তাপদাহেও আমাদের এই রাজ্যে ভোটদাতারা উৎসবের মেজাজে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে ভোটদান ভোটদানে অংশগ্রহণ করেছেন। আমি ধন্যবাদ জানাই এই রাজ্যের সমস্ত ভোটারদেরকে যারা এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন।